হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটা ইংরেজিকে সহজভাবে শিখতে অনেকটা হেল্প করব। তো ভিডিওটা অবশ্যই তোমরা first to last দেখো, তোমরা অনেক উপকার আইবো আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওর টপিক হইতাছে vowel sound after single consonant, একটি ব্যঞ্জনবর্ণের পরে স্বরবর্ণের উচ্চারণটা ঠিক কিভাবে হইব সেটাই আজকে তোমরা লগে শেয়ার করুম। তো এদিকে দেখো কনসোনেন্ট, তারপর হইতাছে এ, একার, ই, দীর্ঘ ই বা দীর্ঘইকার, I, I, O, ওকার, you, হ্রস্ব ই, হ্রস্ব উ, ওয়াই, ওয়াই, I. এবার এদিকে কনসোনেন্ট হইতাছে বি, তো বির সাথে এ, বি এ, বে, এরপরে বির সাথে ই, বি ই, ভ দীর্ঘইকার ভি, তারপরে বির সাথে I, B I, by, বির সাথে ও, বি ও, বো, বির সাথে U, B U, বিউ, তারপরে বির সাথে Y, B Y, by. তো এরপরে কনসোনেন্ট লিখবো আমরা সি, তাহলে সি হইতাছে ক, তো সির সাথে এ, সি এ, কে, এরপরে সির সাথে ই, সি ই, কি, সির সাথে I, C I, কাই, সির সাথে ও, সি ও, কো, সির সাথে U, C U, Q, সির সাথে Y, C Y, কাই। ডি, ডি হইতাছে ড, D A, day, D E, D, D I, die, D O, do, তারপরে ডি ইউ, ডিউ, তারপরে ডি ওয়াই, ডাই। এরপরে হইতাছে এফ, এফ হইতাছে ফ, এফ এ, ফে, F E, ফি, F I, phi, F O, ফো, F U, few, F Y, phi. তারপর হইতাছে জি, জি হইতাছে গ, জি এ, গে, জি ই, গি, তারপরে জি I, গাই, জি ও, গো, জি ইউ, গিউ, এরপরে জি ওয়াই, গাই। তাহলে দেখো খুব সহজে কিন্তু আমরা উচ্চারণ করতে পারুম। এইচ হইতাছে হ, H A hey, H E he, H I high, H O হো, H U Hugh, H Y high. তো এরকমভাবে সব কয়টাই কিন্তু খুব সহজেই উচ্চারণ করতে পারবা, যদি সব কয়টা এরকমভাবে ভাঙা ভাঙা উচ্চারণ করতে শিখো। তো অবশ্যই আজকে আমার এই ভিডিওটা দেখা তোমরা সবাই ট্রাই করো। তো আশা করি তোমরা ইংলিশে আর অসুবিধা হইতো না, খুব সহজে ইংলিশ পারবা।
তো এইগুলা শেখানোর আগে কিন্তু আমরা জানতে হইব যে ইংলিশ অক্ষর বা বর্ণের নাম বাংলাতে, তারপরে ইংলিশ বর্ণ বা অক্ষরের উচ্চারণ। তাইলে কিন্তু এডির পরে কিন্তু আমরা এডি খুব সহজে শিখতে পারুম। তো আস্তে আস্তে কিন্তু ছোটোর থেকে কিন্তু বড় হয় সব কিছুই। তো প্রথমে একটু ছোট ওয়ার্ড, তারপরে একটু বড় ওয়ার্ড, তারপরে কিন্তু আরও বড় ওয়ার্ড, এইভাবে কিন্তু আমরা খুব সহজে শিখতে পারুম। তো এগুলা শিখনের লেগা অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, তোমরা অবশ্যই যাই দেখতে পারো। আশা করি তোমরার ভবিষ্যতে অনেক উপকার আইব, কারণ ইংলিশ ছাড়া কিন্তু ওখানে কোনো কিছুই চলে না। যেদিকেই যাই এদিকেই কিন্তু ইংলিশ লাগবো। বাংলার চাইতে কিন্তু ইংলিশটা বেশি গুরুত্ব দেওয়া হইতাছে, আর বাংলার চাইতে কিন্তু ইংলিশটা একদমই সহজ, বাংলাটার থেকে অনেকটা সহজ ইংলিশ। তাইলে যারা আমরা ইংলিশে একটু কাঁচা আছি তারা কিন্তু অবশ্যই প্র্যাকটিস করলে অনেক সহজ হয়ে যাবো ইংলিশটা। আর তোমরা যারা এটি পারো না তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে সেটা নোট করে নিতে পারো, কারণ ভিডিওটা দেখতে দেখতে মনে নাও থাকতে পারে। যদি তোমরা নোট করে নাও তাহলে পড়ার সাথে সাথে লেখলে কিন্তু অনেক তাড়াতাড়ি শিক্ষা নিতে পারবা। তো এদিকে আমি কিন্তু সব কয়টা কনসোনেন্ট লেখছি না, বাকিটিও সেমভাবেই হইব। এবার দুই অক্ষরে কিছু শব্দার্থ আছে, সেটি তোমরা লগে আমি শেয়ার করুম। এদিকে দেখো BE, B, বির শব্দার্থ হইতাছে হওয়া। তো এই ছোট ছোট শব্দার্থটি শিখলে কিন্তু আমরা অনেক কিছুই শিখতে পারুম। তারপরে BY, by, by হইতাছে দ্বারা বা নিকটে। তারপরে হইতাছে DO, do, do হইতাছে করা। তারপরে GO, গো, গো হইতাছে যাওয়া। তারপরে HE, হি, হি হইতাছে সে বা তিনি। তারপরে ME, me, me হইতাছে আমাকে। এরপরে NO, no, no হইতাছে না। তারপরে ON, on, on হইতাছে উপরে। তো এরকম ভিডিও পাইতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।